আমরা খুবই আনন্দিত, সারা দেশের সাথে আমাদের পার্বত্য সুত রাজ্য ত্রিপুরাকেও আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। অনুষ্ঠানে আমাদের খোয়াই জেলা থেকে দুশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। আমাদের খোয়াই জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে অনুষ্ঠানে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। New India Literacy Programme I N I L P অর্থাৎ উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম রাজ্যের সাথে আমাদের খোয়াই জেলাতেও দু হাজার তেইশ থেকে শুরু করা হয়েছে। টোটাল লার্নার্স দুই হাজার দুইশো সাতান্ন জন যারা কখনো বিদ্যালয়ে যাননি, ভলান্টিয়ার টিচার্স চুরাশি জন, লার্নিং সেন্টার আমাদের খোয়াই জেলাতে একশো পঞ্চাশটি এবং নোডাল টিচার্স একশো পঞ্চাশ জন, ব্লক কোঅর্ডিনেটর্স বারো জন, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর একজন এবং district nodal officer O S D Shri Motilal Debbarma মহোদয় এবং অন্যান্য সহকর্মীরা যারা উল্লাসের কাজের সঙ্গে যুক্ত, সবাইকে আমাদের ও সাফল্যের জন্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। রাজ্যের সাথে আমাদের খোয়াই জেলাতেও আমরা পিছিয়ে না থেকে পূর্ণ স্বাক্ষর করতে পেরেছি এই দুটি বছরের মধ্যেই। রাজ্যের আমাদের state mission director, joint director, O S Ds এবং অন্যান্য সহকর্মীরা আমাদের সমস্ত কাজের সহযোগিতা করার জন্য সকলকেই খোয়াই জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এই সম্মিলিত সাফল্যকে উৎসাহিত করতে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও অগ্রগতি এবং গুণমান করতে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে আবেদন জানিয়ে আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বলা এখানে শেষ করছি। নমস্কার। নমস্কার। আমরা খুবই আনন্দিত, সারা দেশের সাথে আমাদের পার্বত্য সুত রাজ্য ত্রিপুরাকেও আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। অনুষ্ঠানে আমাদের খোয়াই জেলা থেকে দুশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। আমাদের খোয়াই জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে অনুষ্ঠানে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। New India Literacy Programme I N I L P অর্থাৎ উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম রাজ্যের সাথে আমাদের খোয়াই জেলাতেও দু হাজার তেইশ থেকে শুরু করা হয়েছে। টোটাল লার্নার্স দুই হাজার দুইশো সাতান্ন জন যারা কখনো বিদ্যালয়ে যাননি, ভলান্টিয়ার টিচার্স চুরাশি জন, লার্নিং সেন্টার আমাদের খোয়াই জেলাতে একশো পঞ্চাশটি এবং নোডাল টিচার্স একশো পঞ্চাশ জন, ব্লক কোঅর্ডিনেটর্স বারো জন, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর একজন এবং district nodal officer O S D Shri Motilal Debbarma মহোদয় এবং অন্যান্য সহকর্মীরা যারা উল্লাসের কাজের সঙ্গে যুক্ত, সবাইকে আমাদের ও সাফল্যের জন্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। রাজ্যের সাথে আমাদের খোয়াই জেলাতেও আমরা পিছিয়ে না থেকে পূর্ণ স্বাক্ষর করতে পেরেছি এই দুটি বছরের মধ্যেই। রাজ্যের আমাদের state mission director, joint director, O S Ds এবং অন্যান্য সহকর্মীরা আমাদের সমস্ত কাজে সহযোগিতা করার জন্য সকলকেই খোয়াই জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এই সম্মিলিত সাফল্যকে উৎসাহিত করতে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও অগ্রগতি এবং গুণমান করতে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে আবেদন জানিয়ে আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বলা এখানে শেষ করছি। নমস্কার। নমস্কার। আমরা খুবই আনন্দিত, সারা দেশের সাথে আমাদের পার্বত্য সুত রাজ্য ত্রিপুরাকেও আগামী তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। অনুষ্ঠানে আমাদের খোয়াই জেলা থেকে দুশো জন শিক্ষার্থী।